আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমরা তৈরি করব ড্রাগনের জুস। কে কে ড্রাগনের জুস খেয়ে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ড্রাগনের জুসটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি প্রথমবার খেয়ে তো মানে এই ড্রাগনের জুসের ফিদা পড়ে গিয়েছি। তো চলুন বেশি কথা না বলে ড্রাগনের জুসটা আমরা বানানো শুরু করি। তো এখানে তার জন্য আমাদের লাগবে ড্রাগন। বাবা হচ্ছে সবসময় আমাদের জন্য এখানে হচ্ছে ড্রাগন বেশি মানে যশোরে, তো তার জন্য বাবা আমাদের জন্য ড্রাগন এনেছে। আর এখানে দেখুন ড্রাগনটাকে আম্মু কেটে মানে মাঝখান থেকে একটু ফাঁক করে কেটে হচ্ছে ছিলে নিচ্ছে। এই যে এখন হচ্ছে আরেকটা ছিলবে। এখানে কিন্তু আমরা দুইটা ড্রাগন নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন মতো ড্রাগন নিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন আমরা দুই ড্রাগনটাই কিন্তু একইভাবে কেটে কিন্তু ছিলে নিয়েছি। তারপর হচ্ছে এইভাবে লম্বা লম্বা করে কেটে তারপরে আবারও একটু ঘুরেই ছোট ছোট পিস পিস করে কেটে নিব। ছোট ছোট কিউট করে কেটে নিতে হবে। তো ড্রাগনগুলো ভালো মতো কাটা হলে কিন্তু আমরা আমাদের রেসিপি বানানো মানে শুরু করে দিব। আর এখানে দেখুন সবগুলো ড্রাগনই কিন্তু আমরা সুন্দর করে কেটে নিচ্ছে। আর এখন হচ্ছে আমরা বানাবো। সো তার জন্য একটা গ্লাস লাগবে, গ্লাসে আমরা বরফ দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে ড্রাগন দিয়ে দিব, যেগুলো কেটে রেখেছিলাম ড্রাগন, সেই ড্রাগনগুলো হচ্ছে আমরা দিয়ে দিব। তারপরে হচ্ছে মানে এক চুলায় কিন্তু আমরা একটু গরম দিয়ে দিয়েছি, মানে দুধ গরম দিয়েছিলাম, গরুর দুধ কিন্তু আমরা দিয়েছিলাম। আর এখন হচ্ছে ওই গরুর দুধটা এখানে দিয়ে দিব। আর দেওয়ার সাথে সাথে দেখুন কালারটা কত চেঞ্জ হয়ে গিয়েছে, কালারটা মানে একেবারে পিঙ্ক পিঙ্ক কালার এসে পড়েছে। এখন দেখুন আম্মু যখন মিক্সড করে তখন তো আমরা মানে অবাক, কত সুন্দর একটা কালার এসেছে। আপনাদের কাছে এই কালারটা কীরকম লেগেছে অবশ্যই, আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে। সো তারপর হচ্ছে আম্মু একটু আম কেটেছিল। আর এটা কিন্তু বিকালের নাস্তা। ও আমি তো একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এখানে কিন্তু চিনিও দিয়েছিল। আর আপনারা যদি চিনি না দেন এটার টেস্টটা কিন্তু একেবারে অন্যরকম হয়ে যাবে। সো এটা হচ্ছে গরুর দুধ দেওয়ার পরে হচ্ছে চিনি দিতে হবে, তারপরে হচ্ছে এখানে দিয়ে নিতে হবে। আর এখানে দেখুন আম্মু হচ্ছে আমটাকে সুন্দর করে কেটে নিচ্ছে। আর আপনাদের যদি বিকালবেলা কিছু মানে না বানাতে ইচ্ছা করে, সহজ পদ্ধতিতে এই ড্রাগনের জুসটি আপনারা বানিয়ে নিতে পারেন। আর খেতে তো বললামই অনেক মজা হয়ে গিয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝবেন। আর যারা ট্রাই করেছেন তো তারাই বুঝবেন এটা কত মজাদার। সো এখানে দেখুন আম্মু হচ্ছে লম্বা লম্বা করে প্রথমে কেটে নিচ্ছে আমগুলা, তারপর হচ্ছে আবারও ছোট ছোট করে কেটে নেবে। আর এটা হচ্ছে আমরা খাবো। তারপরে এই যে দেখুন আম্মু কেটে নিচ্ছে এভাবে করে। আম্মু সবসময় আম এভাবেই কাটে, আর আম আমাদেরও এভাবে খেতে ভালো লাগে ছোট ছোট করে কেটে। আর এই তো আমাদের রেসিপি শেষ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।